হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যা গ্রোথের জন্য কাজ করছো। এটা একটা রিকোয়েস্টেড video যে থার্ড পার্টি কতদিনের মধ্যে রিমুভ হবে। তো এই রিমুভ হবে থার্ড পার্টি, তোমার পার্টনার তোমার জন্য লয়াল কিনা, সেই থার্ড পার্টি তোমার জীবনে তোমাকে ছেড়ে অ্যাকচুয়ালি কারো কাছে যদি যায়, তো আমি বলবো সেই মানুষকে ফিরিয়ে আনা বোকামি। কিন্তু কোনোভাবে যদি তোমার পার্সনকে ম্যানিপুলেট করেছে, মিসগাইড করেছে, আর কোনো কারণবশত তোমার পার্সন থার্ড পার্টির কাছে দৌড়ে গেছে আর তোমাকে ছেড়েছে, যদি তোমার পার্সোনাল চয়েস ছিল তোমার পার্সনের যে থার্ড পার্টি কাছে যাব, তাহলে আমি বলবো এখানে সচেতন তোমাকে হতে হবে। থার্ড পার্টি কবে রিমুভ হবে এই রিডিংটা স্পেশালি বলবো যে যদি হাজব্যান্ড এরকম রয়েছে বা ওয়াইফ এরকম রয়েছে যে থার্ড পার্টির কাছে যাচ্ছে, বা কোনো genuine love story, love relation রয়েছে যেখানে পার্সনকে ম্যানিপুলেট করা হয়েছে, তাদের জন্য এই রিডিংটা আমি স্পেশালি করছি। কারণ ইন্টেনশন না খুব প্রায়োরিটি পাই। রিডিং করছি বা কারো গাইডেন্স দিচ্ছি, শুধু ভিউজ বা রিডিং পাওয়ার জন্য আমি কিন্তু মিসগাইড কাউকে করতে পারবো না, আমি ব্যাড কর্মা ক্রিয়েট করব না, ঠিক আছে? তো তোমার পার্সন যদি তোমাকে ছেড়ে গেছে, চয়েস, দেখো সবার কাছে ফ্রি will থাকে, তুমি যেমন চয়েস রাখছো যে আমি থার্ড পার্টি থাকা সত্ত্বেও তাকে বিয়ে করব বা তাকে ফিরে পাবো, তাহলে বলবো তোমার এখানে কারেকশনটা খুব দরকার। তারও চয়েস আছে, তারও ফ্রি will আছে, তো সে যদি স্ব ইচ্ছায় গেছে তাহলে আমি বলবো তোমাকে এখানে সরে আসতে হবে, তুমি তার মাঝে থার্ড পার্টি হয়ে গেছো। কিন্তু তোমার পার্সনকে যদি কোনোভাবে ভুলভাবে বা ব্ল্যাক ম্যাজিক করে বা তন্ত্রা করে বা ম্যানিপুলেট করে নিজের কাছে কেড়ে নিয়েছে, হয় এসব জিনিস হয়, যার ঘটে সেই জানে, তাহলে বলবো যে সেখানে তোমাকে অ্যাকশন নিতে হবে। চলো এই মুহূর্তে দেখে নেব। আর আমি হলাম তোমাদের প্রিয় সুমনা ম্যাম বলো, দিদি বলো, সুমনা বলো, যাই হোক আমি সবারই দিদি হয়ে গেছি এখন। তো যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে video আনি। যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসছো এবং যদি কোনো গাইডেন্স তোমরা রিলেটেড নিতে চাও, লুসু গ্রিড দিয়ে তোমার গ্রিড চেক করাতে পারো, তোমার লাইফে A to Z যে কোনো বিষয়ে problem, love problem, marriage issue, তোমার নাম কারেকশন, ঠিক আছে, নামের ভাইব্রেশন নো কিন্তু আমাদের লাইফে প্রবলেম ক্রিয়েট করে। যদি তোমার কোনো কোর্ট কেস চলছে, সেখানে কোনো গাইডেন্স যদি চাও, কোনো স্ট্রং রেমেডি, তোমার কেসটা তুমি জিতেই যাবে। যাদের এরকম চলছে যে কোর্ট কাচারি কোনো কেস চলছে, কোনো স্ট্রং রেমেডি যেটা বললে তুমি নিশ্চিত তুমি কোর্ট কেসে জিতবে, তো সেই সব কনসালটেশন বুক করতে চাইলে 8509887811 এই নাম্বারে তোমরা আমাকে বুক করতে পারো। তো এবারে নিজের প্রিয় ব্যক্তি বা যার জন্য video দেখছো তাকে প্লিজ একটু মনে করো আর নিজের ঈশ্বরকে একটু স্মরণ করো। চলো, জয় মা তারা। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। জয় মা তারা। হে মা তারা, এই মুহূর্তে যারাই আমার video দেখছে তাদের এই কার্ডগুলো কিন্তু সাজেশন হিসেবে আমরা নেব, ঠিক আছে? তাদের থার্ড পার্টি তাকে ছেড়ে গেছে স্ব ইচ্ছায় নাকি ম্যানিপুলেট হয়ে? স্ব ইচ্ছায় গেছে, ইয়েস অর নো। ম্যানিপুলেট হয়ে গেছে, ইয়েস অর নো। যে ভিউয়ার মানে যে দেখছে ভিডিওটা তার কোনো পার্সোনাল কারণের জন্য গেছে, মানে তার কোনো দোষের জন্য ছেড়ে গেছে, ম্যানিপুলেট হয়ে গেছে কি না? ওকে, দেখো কিং অফ কাপস এবং কিং অফ সোর্ডস, ম্যানিপুলেটও হয়েছে, স্ট্রং কোর্ট কার্ড এসছে দুটোতেই, ম্যানিপুলেট হয়েছে এবং তোমারও কিছু দোষ ছিল যার জন্য তোমাকে ছেড়ে গেছে, দুটোই কিং কিং এনার্জি আসছে, ঠিক আছে? তো স্ট্রং তোমার ইমোশনালি তোমারও কোনো দোষ ছিল, স্ট্রং দোষ ছিল, কোনো খুঁতখুঁতে, সন্দেহ করা, ডাউট করা বা কোনো মিসবিহেভ সামথিং, এটা একটা রিজন। আর তোমার পার্সন এই সফট কর্নারটা কেউ হয়তো জানতো যে তুমি তাকে কোনো কারণে হয়তো সেভাবে ট্রিটমেন্ট করো না, ট্রিট করো না, তো সেইটা হয়তো যে জানতো সে এটাকে মকে পেয়ে ডান্স করে নিয়েছে, চান্স পেয়ে ডান্স করে নিয়েছে, ঠিক আছে? স্ব ইচ্ছায় যদি বলি, যারা একই জায়গায় কাজ করে এরকম ব্যাপার নিয়ে একে অপরের সঙ্গে খুব মেলামেশা করেছে, তাদের কিন্তু বলবো স্ব ইচ্ছায় গেছে। যারা একই জায়গায়, মানে তোমার থার্ড পার্টি, তোমার লাভ রিলেশনের থার্ড পার্টি আর তোমার পার্সন যদি একই জায়গায় কাজ করে, তাহলে বলবো কাজের সূত্রে সে স্ব ইচ্ছায় তার দিকে ধাবিত হয়েছে। কিন্তু সে যাদের বেশিরভাগ এখানে মানে 75% যারা video দেখছো তাদের ম্যানিপুলেটেড বেশি হয়েছে এবং তোমার দোষ ত্রুটির জন্য বেশি গেছে। এই তিনটে কার্ড লাফিয়ে এসেছিলো, তো সাজেশন হিসাবে আমরা নেব। তোমার প্রতি পবিত্র ভালোবাসা অবশ্যই আছে, ফ্যামিলি টু ফ্যামিলি অবশ্যই জানো। দেখো ফ্যামিলি টু ফ্যামিলি জানার পর তোমার প্রতি পবিত্র ভালোবাসা থাকার পরেও কিন্তু তার হার্ট ব্রেক হয়েছে এগেন, মানে তোমার দিক থেকেও স্ট্রংলি কোনো দোষ ত্রুটি ছিল এবং সে এখন স্ব ইচ্ছায় তোমার কাছে আসতে চাইছে না, স্ব ইচ্ছায় আসতে চাইছে না। এবার দেখো যারা স্ব ইচ্ছায় গেছে তারা স্ব ইচ্ছায় আসতে চাইবে না, যদি হ্যাঁ, যার কাছে গেছে তার সঙ্গে সম্পর্ক কেমন সেটা আমরা দেখে নেব। যার সাথে থার্ড পার্টি রিলেশনে আছে আমার ভিউয়ারের প্রিয় ব্যক্তি, তার সঙ্গে সম্পর্ক এই মুহূর্তে কেমন, তার সঙ্গে সম্পর্ক এই মুহূর্তে কেমন? ওকে, ভালো, খারাপ, ও গড, দেখো ভালো তো নেই, ঠিক আছে, খারাপে the star card এসছে, তার মানে যতটা পজিটিভিটি নিয়ে গিয়েছিল সেই ব্যাপারটা হয়নি। এবং ফাইভ অফ ওয়ান্সের কার্ড এসছে, প্রচণ্ড ঝামেলা হচ্ছে ওদের মধ্যে। তোমার শুনে খুব ভালো লাগছে, বাট এটাই ব্যালেন্স করার চেষ্টা চলছে দুজনের মধ্যে যে ঠিক হয়ে যাক, বাট হচ্ছে না, দুঃখী আছে আর তাদের মধ্যে ঝগড়া হচ্ছে প্রচুর। ফাইভ অফ ওয়ান্স এটা ঝগড়ার কার্ড, নেগেটিভ কার্ড, এটাও একটা নেগেটিভ কার্ড। খারাপের কার্ডে পজিটিভ কার্ড এসছে, মানে এটাকে ভাইব্রেশন দিচ্ছে এটাই যে খারাপ আছে, দুজনের সম্পর্ক এই মুহূর্তে ভালো নেই, ঠিক আছে। দেখো ডেভিল এনার্জি এসছে, তো এখানে বলবো যে থার্ড পার্টি রয়েছে স্ট্রংলি কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো তন্ত্রা, কোনো তুকতাক, কোনো খাওয়ানো পড়ানো এসব ইউজ করেছে মেবি, ঠিক আছে। এটা general reading, collective reading. Again বলবো যাদের এখানে জিনিস মিলছে, পয়েন্ট মিলছে, তারা এগেন দেখো ব্ল্যাক ম্যাজিক আছে, এটা খুব স্ট্রং একটা ঘটনা, ইনসিডেন্ট, তো এটা কনফার্মেশন কিন্তু খুব দরকার হয়ে যায়। প্রশ্ন ছিল এই যে থার্ড পার্টির ব্যাপারটা কত দিনে যাবে, যদি কোনো তন্ত্রা ইউজ করা হয়েছে তো প্রপার ওটাকে কাটাতেই হবে, না হলে সেটা যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে। এটা এভাবে হনুমান চালিসা তোমরা এখানে পাঠ করতে পারো, বজরং বান তোমরা পাঠ করতে পারো তোমার রিলেশনটা ঠিক করবার জন্য, বজরং বান আর হনুমান চালিসা, ঠিক আছে। হো পোনো পোনো তোমরা এখানে অ্যাজ এ রেমেডিজ ইউজ করতে পারো নিজের জন্য। 10 মিনিটস হো পোনো পোনো করবে অ্যান্ড 5 মিনিটস নিজের পার্টনারের ছবি বার করে চোখে চোখ রেখে I am sorry please forgive me, তোমার আর আমার মধ্যে যা কিছু ভুল বোঝাবুঝি হয়েছে তোমাকে আমি ক্ষমা করে দিলাম, এবং আমার কোনো যদি ভুল ত্রুটি আছে তা আমাকেও তুমি ক্ষমা করে দাও। তোমার মনে হবে আমি তো কোনো ভুল করিনি, তো আমি কেন বলতে যাবো, তো বলে দেবো শনি তোমার মাথা বোম বোম ঘুরাচ্ছে, রাহু কেতু শনি সবাই। তো এখানে আমি বলে রাখি যে যদি তোমার এরকম মনে হয় ইগোইস্টিক প্রবলেম হয়, তো তোমার এখানে ইগোকে ডাউন করতে হবে যদি রিলেশন তুমি ঠিক করতে চাও, ঠিক আছে। থার্ড পার্টি কত দিনের মধ্যে যাবে, এটা একটা কালেকটিভ রিডিং, এগেইন বলে দিচ্ছি, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে। কালেকটিভলি এনার্জি কি রয়েছে, যাদের থার্ড পার্টি প্রবলেম রয়েছে কত দিনের মধ্যে থার্ড পার্টি যাবে, থার্ড পার্টি কত দিনের মধ্যে যাবে। Okay, the fool, দেখো, থার্ড পার্টি খুব ফ্রিকুয়েন্টলি তাড়াতাড়ি যাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? ফ্রিকুয়েন্টলি যাওয়ার চান্সেস আছে। আজকে রিডিংটা যে দেখছো এটা যাবে 4 তারিখে, 4 তারিখে ভিডিওটা যাবে, 4 মে। তো এই ভিডিওটা যে যখন দেখবে তার সঙ্গে ম্যাচ করবে। বলে রাখি, আগামী 9 থেকে 10 দিনের মধ্যে তাদের দুজনের একটা ভীষণ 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 রকম হয়তো চেঞ্জেস আসবে, দুজনের মধ্যে ক্ল্যাশ বাগেরা কিছুই হোক, তোমার পার্টনার কিন্তু তোমার দিকে সেদিন থেকে তোমার জন্য পজিটিভ ফিলিংস এবং থার্ড পার্টি রিমুভালের প্রসেস শুরু হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখানে তোমাদের কি করতে হবে, কোনো টুকটাক তুমি করবে না, দুটো বলে দিলাম, হোপোনোপোনো প্রেয়ার, হনুমান চালিসা পাঠ, এবং তোমাকে প্রত্যেক দিন খাতার মধ্যে কি লিখতে হবে, একটা ডায়েরি কিনবে বা একটা খাতা কিনবে সাদা কালারের, লাল পেন দিয়ে লিখবে তোমার আর তোমার পার্টনারের নাম, ঠিক আছে? তারপর লিখবে যে আমাদের সম্পর্ক আগের মতো সুন্দর হয়ে গেছে। লাইক আমার নাম সুমনা, আমার পার্টনারের নাম যদি সুমন হয়, তো তুমি লিখবে, আমি লিখবো যে আমার সুমনের সঙ্গে সম্পর্ক আগের মতো সুন্দর হয়ে গেছে, আমার আর সুমনের সম্পর্ক সুন্দর হয়ে গেছে আগের মতো। যেটা যে এখানে নিজের ওয়ার্ডস যদি অ্যাড করতে পারো, তোমার ভাইব্রেশন আরও হাই যাবে, তোমার ম্যানিফেস্টেশন আরও হাই যাবে। কতবার করে লিখবো? 21 বার করে লিখবে, ঠিক আছে? 11 বার বা 21 বার করে এটা লিখবে। কতদিন লিখবে? যতদিন না পজিটিভ কোনো রেসপন্স তার দিক থেকে পাচ্ছ। ওকে, তোমরা ব্লক থাকো, হাজারো খারাপ সম্পর্ক, যদি খুব খারাপ সম্পর্ক আছে তো বলে রাখি, আস্তে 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 যতদিন না পজিটিভ রেসপন্স পাচ্ছ ততদিনও লিখতে পারো, বা যেটা চাইছো তার কাছ থেকে সেটা যদি যতক্ষণ না হচ্ছে ততদিন লিখবে। পিরিয়ডস হলে লিখতে পারবে, এটা ল অফ অ্যাট্রাকশনের টেকনিক সঙ্গে এগুলো কোনো ম্যাটার করে না, এটা সায়েন্টিফিক রিজন। সকালে লিখবে না রাতে লিখবে, তুমি যখন লিখলে তোমাকে কেউ বাধা দেবে না পেছন থেকে, তুমি তখনই লিখবে। তো এই তিনটে জিনিস বললাম। থার্ড পার্টি, দেখো থার্ড পার্টি আছে ঠিক আছে, বাট তোমাকে সেটাকে ইগনোর করে পজিটিভলি ভেবে দেখো, ফিলিংসটা হচ্ছে ইম্পর্টেন্ট। আছে আমি লিখলে কি হবে, দূর লিখবো না, তো তোমার ফোকাসটা কোথায় আছে? থার্ড পার্টির উপর। তুমি কেন নিজের ভাইব্রেশন ওকে দিয়ে ওকে এনার্জাইজ করছো? কেন নিজের শক্তিটা তার কথা ভেবে ডাউন করছো?
তোমাকে এখানে আফার্মেশনটা লিখতে হবে প্লাস বলতে হবে। তোমরা এখানে angel নাম্বার ইউজ করতে পারো 1176। Dear angel number 1176, thank you so much, তুমি আমাদের রিলেশন ঠিক করে দিয়েছো। Thank you so much dear angel number 1176, তুমি আমাদের রিলেশন ঠিক করে দিয়েছো। আরেকটা বলে দিচ্ছি রেমেডি ল অফ অ্যাট্রাকশনের what if technique, যে thank you thank you thank you so much what if universe, যে আমার আর সুমনের রিলেশনশিপ ঠিক হয়ে গেছে। What if universe, Suman আমাকে আনব্লক করে দিয়েছে। What if universe, Suman আমাকে আজ ফোন করেছে। What if universe, Suman আজকে আমায় I love you বলেছে। ও মাই গড। তো তোমাকে এটা বারবার অ্যাফার্মেশন দিতে হবে, যখনই খুব বলতে ইচ্ছে করবে, মিস করবে, তোমরা এটা অ্যাফার্মেশন হিসেবে ইউজ করতে পারো। আর যদি খুব দেখো, তুমি যদি মিস করছো, খুব ডাউন এনার্জিতে আছো, অ্যাফার্মেশন কাজ করবে না, পরিষ্কার বলে দিলাম, ঠিক আছে? কাজ করবে না, কাজ করবে না, কাজ করবে না। কি করবে, যখনই তুমি ওকে খুব মিস করবে, তুমি যে ঈশ্বরকে মনে করো, ভালোবাসো, তার নাম করবে। যদি খুব মিস করছো সুমনকে, আমি সুমনা, আমি সুমনকে খুব মিস করছি, তখন আমি কি বলবো? তারা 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 তারা, জয় মা তারা। কেউ হরে কৃষ্ণা বলতে পারো, কেউ শিবা শিবা বলতে পারো, যে যে দেবতাকে ভালোবাসো তাকে ডাকবে। লাভটা কনভার্ট করতে হবে স্পিরিচুয়ালের দিকে, তো তোমার ম্যানিফেস্টেশন জলদি হয়ে যাবে। চলো তোমার জন্য ডিপেস্ট ফিলিংস কি রয়েছে? The moon মানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি এখনো রয়েছে। My god. Sun energy এটাই রিফ্লেক্ট করছে। দেখো দ্য মুনে কার্ড এসছে এবং সানে কার্ড এসছে। থার্ড পার্টি এখনও আছে, রিমুভাল হয়নি। 8 থেকে 9 দিন পর তাদের মধ্যে হয়তো এটা ড্রাস্টিক চেঞ্জ হবে। তোমার পার্টনার তোমার জন্য পজিটিভ অ্যাকশন নিতে স্টার্ট করবে বা ভাববে, অ্যান্ড সে থার্ড পার্টিকে ছাড়ার কন্ডিশনে আসবে, খুব ফ্রিকোয়েন্টলি হবে। তো তোমরা এই 10 দিনটা সময় নষ্ট না করে অ্যাফার্মেশন বলতে থাকো। সান কার্ড কি নতুনভাবে শুরু হবে তোমার আর তোমার পার্টনারের রিলেশনশিপ, সেটা ফিজিক্যালি হোক, মেন্টালি হোক, আর খুব বেশি ইন্টিমেট হওয়ার কোনো দরকার নেই। আমি সবাইকে এটা ক্লিয়ার করে বলে দিচ্ছি, এটা ভিডিওতে কেউ বলবে না। খুব বেশি ইন্টিমেসি হওয়ার দরকার নেই, নিজের লাজ শরম ঘুচিয়ে ভালোবাসার কোনো দরকার নেই। ক্লিয়ার? ফাঁসবে তোমরা নিজেরাই। The world, যদি চাও যেটা বললাম সেগুলো করো, রেজাল্ট পাবে 100%। Thank you so much, love you all, bye. আর খুব ভালো থাকো, নিজের আগে খেয়াল রাখো, কারণ তুমি যদি নিজেকে না ভালোবাসো দুনিয়ায় তোমায় কেউ ভালোবাসবে না, বাসবে না, বাসবে না। Tata and thank you so much এতটা দেখার জন্য। Tata, bye.